Zee Bangla র Chirodini Tumi Je Amar নিয়ে প্রথম থেকেই দর্শকদের উৎসাহর অন্ত ছিল না, আর হবে নাই বা কেন? করুণাময়ী রানী রাসমণির পর এটাই ছোট পর্দায় দিতিপ্রিয়ার কামব্যাক সিরিয়াল। Jeetu কমলকেও অনেক বছর পর মেগায় দেখলেন তারা, তাই ডবল উত্তেজনা। সেই উত্তেজনার রেশ কিছুটা হলেও পড়েছে চিত্রনাট্যকারের ওপর। কাহিনীতে রোজই চমক। অনেকেই বলছেন চিত্রনাট্যকার বড্ড দাপুটে, টান টান উত্তেজনায় বেঁধে রেখেছেন দর্শকদের। পরবর্তী পর্বগুলোতে আসছে আর্য এবং অপর্ণার বিবাহ। বিষয়টা কি এতই সহজ? কখনোই তো নায়ক নায়িকার এত সহজে বিয়ে হয় না। এক্ষেত্রে কি হবে? খল চরিত্রগুলো কি বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে থাকবেন? বিয়ে ভেঙে দেওয়ার কোনো পরিকল্পনাই নেই তাদের। প্রথম থেকেই আর্য অপর্ণার মাঝে কাটা হয়েছিল Meera, অর্থাৎ Tonni Laha Roy. এএসআরকে হাতে রাখতে চেয়েছিলেন, অপর্ণাকে আর্যর সামনে হেনস্থাও করেছিলেন, যদিও বারবার ব্যর্থ হয়েছেন। এখন তো আর্য অপর্ণার পাটিপত্র হয়ে গেছে, এবার তো বিয়ের পালা। কি করবে পর্দার Meera? তন্নি বলেন, সবে তো পাটিপত্র হয়েছে, এখনো তো বিয়ে হয়নি, এত ঘাবড়ে যাওয়ার কিছু হয়নি, শেষ মুহূর্ত পর্যন্ত তিনি লড়ে যাবেন। পর্দার মতো বাস্তবেও কনফিডেন্স তার গলায়। তবে আগে তাকে দেখলে অনেকেই গালিগালাজ করতেন, এখন কিছুটা হলেও কমেছে, যা দেখে অবাক তন্নি। তাহলে কিভাবে বিয়ে আটকাবেন তিনি? এএসআরকে কি বোম মেরে উড়িয়ে দেবেন, নাকি আর্যর সঙ্গে ছলচাতুরি করে বিয়ের পিঁড়িতে বসবেন? সবাই জানেন সিরিয়ালে খলনায়িকা কিংবা খলনায়কদের ছলচাতুরির অভাব হয় না। অভিনেত্রীর বক্তব্য অনুযায়ী তিনি আশা করছেন না, এরকম কিছুই হবে না।